আজ দুপুরের আয়োজন গরুর গোস্ত কালা ভুনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে মুইও ভালো আছি। চলো দেরি না করে দেখে আসি কালা ভুনাটা কেঙ্কারা হলো। গরুর গোস্ত কালা ভুনা এই কথাটা কইতে তো জিবাত আবার পানি চলে আসে, কি জন্য চলে আসে মুই তো আগেই খাইছু, খাওয়ার পর তো এই ভয়েসটা দেছো। আর সেই কালা ভুনার স্বাদটা কেঙ্কা হয়েছে সেটা তো মোর জিবা জানে যে কেঙ্কারা স্বাদ হয়েছে, এই জন্য আবার একবার পানি চলে আসে। তোমরা কেউ কিছু মনে করো না।
ফুবু শাশুড়িরা এতই কামলা, কাম করতে করতে বেচারারা কোনোদিন ক্লান্ত হয় না, রাগও করে না, কিছু করে না, এতই ভালো মনের মানুষ। আল্লাহ ওকে যুগ যুগ বাঁচে
থাক। মুই তো কাম করি না, কাম করার সময় পাও না, মুই ভিডিও করবো না কাম করবো, এই জন্য মুই কাম করি না। বেচারারা মোক কিছু কয় না, বুঝা পাছেন, এতই ভালো। কালা ভুনার চেহারা দেখে তো সবার জল এমনি চলে আসবে, মোক তো আর কোয়া লাগবে না। এইদিকে মোর ফুবু শাশুড়িরা সবাই মিলে 51টা থাল সাজাছে। দেখো কি সুন্দর করে এক থাবা করে গোস্ত দিছে, আর হাড্ডিগুলো আলাদা করে থুইছে, যেন সবার পাতে পাতে একটা করে হাড্ডি যায়, এই জন্য। কারণ সবার পাতে যেন গোস্ত এবং হাড্ডি মিশালা থাকে, এই জন্য এই প্রসেসটা করেছে। আর এই প্রসেসটা এতই ভালো লাগিছে,
যদিও না সময় লাগিছে, তবে ব্যাপারটা অনেক সুন্দর লাগিছে।
কিন্তু একটা কথা না কইলে হবেই না, কারণ তোমরা তো সচরাচর সবাই জানেন যারাই বাটে তারাই কিন্তু খুব একটা পায় না। আর এই মোর ফুবু শাশুড়িগুলা বাটে জন্য বেচারারা লাস্টে যায় খালি কম পায়, এই জন্য বেচারা ঘরে ঠিক মতো খাওয়া দাওয়া হয় না। তাই জন্য সবাই মিলে কাম করেছে কি যে তোমা ঘরে থালগুলা একসাথে সাজাও, যেন তোমা ঘরে কম টম না পড়ে। ইনকারা করে যখন সাজাবা লাগিছে তখন যায় সবার ঠিকঠাক হয়েছে, কারো কম টম পড়েনি। এটা অনেক ভালো একটা কাজ হয়েছে, তাইলে এটা একেবারে সেই রকম একটা কাজ হয়েছে। হামাঘরে পরিবারে অনেকগুলা মানুষ, অনেকগুলা মানুষ মানে হামাঘরে পরিবারত 55 জন সদস্য, আর এতগুলা সদস্য মিলে একসাথে এত আনন্দ উল্লাস করে খাওয়ার মজাটাই আলাদা।
আচ্ছা বন্ধুরা, তোমরা কও তো বর্তমান যুগে হামাঘরের মতো ইনকারা পরিবার কোনটা আছে? মোর তো মনে হয় না, মোর তো চোখে তো এটাও পড়ে না।
ইনকারা গরু জবো করে শীতের উৎসব পালন করে, এটা তো মুই কোনো জায়গা দেখুই নি। মোর মনে হয় কি হাঙ্গে পরিবারটাই এই প্রথম। মোর এই ভিডিওটা যারা দেখবেন তারা মনে মনে ভাববেন, হায় রে হায়, মুই যদি ইনকা একটা পরিবারত যা পানু নি, আহারে মোর জীবনটা কতই না সুখের হলো হনি। সত্যি তাই, ইনকারা পরিবারত আসা মানে জীবনটা সুখেরই হওয়া।
দুপুরের কালাভুনা খাওয়া শেষ করে বিকালে আবার শুরু হয়ে গেছে মাখামাখি খাওয়া। এই যে জলপাই মাখিছে, মাখে মুখে সবাই যায় হাত পাতাছে, সবার হাতে একটা করে গুলি দেছে।
বছরের সেরা খাওয়া, কারণ সারা বছর হামরা কেউ বাড়িত ইনকা মাখামাখি করে খাই না, এক কিনে খাওয়া ছাড়া।
মাখামাখির ব্যাপারে মুই একেবারে আলসা, একেবারে আলসা মানে একেবারে আলসা। মোক মাখে মুখে কোনো জিনিস খাবাম না, না কেউ মাখে মুখে যদি মোর মুখের সামনে আনা দেয়, মুই সেই মজা করে খাম, মোর খেতে খুব মজা লাগে। এইদিকে দেখো, মোর চাই শাওর দুই পাত দুই কালারের দুটা জুতা পরে আছে।
দু কালারের দুটা জুতা পরে আছে, এমনটা হলে তাও হলো না। দেখো হাতত আবার গ্লোভস পরে আছে। বন্ধুরা, এটা কিন্তু এই সেই গ্লোভস লয়, এটা হলো আটা দিয়ে তৈরি গ্লোভস। তাহলে একবার ভাবো, বেটিছেল মানুষের আম্বলের প্রতি কি নেশা। দেখো মুখের চেহারাটা দেখো, মুই হাসতে হাসতে একেবারে গলে তো পড়ে যাচ্ছে, বুঝা পাচ্ছেন। এইদিকে আবার শুরু হয়ে গেছে আটা মাখামাখি। আর এই আটাগুলাতে কি হবে সেটাও তোমার ঘরে অন্য একটা ভিডিও দেখামু নি। এইদিকে মোর ফুবা শাশুড় আবার আম্বলের জন্য যন্ত্রণায় খাওয়াই পারছে না।
মোর ফুবা সাউর আম্বলের যন্ত্রণায় খাওয়া পাস না, কাক না কাক কছে মোক আনা চিনি আনে দাও। এইদিকে মোর আর এক ফুবু সার কি চিনি আনে দিবে, আম্বলের যন্ত্রণায় একেবারে মুখ চোখের অবস্থা খারাপ হয়ে গেছে।
শেষমেশ চিনি আনে দিছে। দেখো, ডান হাত দিয়ে বাম হাত দিয়ে মাখে মুখে খাবা লাগিছে। সবাই কছে, "আরা পিরিজত লা, পিরিজত কে লিয়ে খাও।" কছে, "না না, পিরিজত লয়, ইনকা করে হবে, ইনকা করে হবে," কয়ে দে খাবা লাগিছে। দেখো কি খাওয়া, বাপরে বাপ, চিনি ছাড়া তো এই আম্বল খাওয়াই পালো না।
যাই হোক, মোর এই ভিডিওটা কেঙ্কা হছে সবাই আনা কমেন্টস করে জানাইলাও। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।